আর্জেন্টিনা হোক কিংবা inter miami, লিওনেল মেসির দল যখন মাঠে নামেন, আকাশি নীল অথবা গোলাপি রঙের জার্সির পেছনে নাম্বারটা 10 আর নামটাও থাকে ওই ফুটবল জাদুঘরে। তবে এবারে গ্যালারিতে মেসির জার্সি নিষিদ্ধ করে অন্যরকম এক শিরোনামে এলো প্যারাগুয়ে। অবাক করা হলো খবরটা সত্যি। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আসছে 15 নভেম্বর ভোর 5:30 আর্জেন্টিনাকে আতিথ্য দেবে প্যারাগুয়ে। স্বাভাবিকভাবে আর্জেন্টিনা প্যারাগুয়ের এই ম্যাচে বিশেষ আকর্ষণ লিওনেল মেসি। এদিন নিশ্চিতভাবে অনেকেই মাঠে আসবেন মেসির খেলা দেখতে। এত কাছ থেকে মেসিকে এক নজর দেখার সুযোগ নিশ্চয় হারাতে চাইবে না প্যারাগুয়ের মেসি ভক্তরা। তবে ভক্তদের সেই আশায় বাদ সেধেছে দেশটির ফুটবল ফেডারেশন। এদিকে প্যারাগুয়ের ফুটবল অ্যাসোসিয়েশনের লাইসেন্সিং ম্যানেজার ফার্নান্দো বিলাস বোয়াও নিশ্চিত করেছেন যে স্টেডিয়ামে মেসি বা আর্জেন্টিনার জার্সি গায়ে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। তিনি বলেন, আমরা ইতিমধ্যে সতর্ক করে দিয়েছি যে স্থানীয় গ্যালারিতে প্যারাগুয়ে ছাড়া অন্য জার্সি পরে প্রবেশ করা যাবে না। প্রতিপক্ষের জার্সি পরে যারা আসবেন তারা সেখানে থাকতে পারবেন না। এটা কোনো খেলোয়াড়ের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নয়। আমরা সব ফুটবলারের ক্যারিয়ারকে খুব সম্মান করি। এটি কেবল আমাদের হোম সুবিধার জন্য, যেটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।